আসসালামু আলাইকুম। যারা আমার মতো ভিডিও বানান তারা কিন্তু অনেকে আছেন যে ক্যাপকাট অ্যাপস ব্যবহার করেন। ক্যাপকাট অ্যাপস আমাদের ভিডিও এডিটিংয়ের জন্য এবং ভয়েস এডিটিংয়ের জন্য বিশেষভাবে দরকার পড়ে। ক্যাপকাটটা খুব সুন্দরভাবে ডিনয়েজ করে দিত, মানে আমাদের চারপাশে আমরা ভিডিও মেক করার সময় আমাদের চারপাশে যে আজে বাজে আওয়াজগুলি আসতো, শু শু আওয়াজগুলি আসতো, ওইগুলো সুন্দরভাবে রিমুভ করে দিত। বেস্ট ওয়ান ছিল এই ক্যাপকাট। কিন্তু এখন ক্যাপকাটকে একটা ফাইজলামি শুরু করে দিয়েছে, এটা প্রো করে দিয়েছে। তার মানে এটা এখন আর ফ্রিতে ব্যবহার করা যাবে না, সেটা এখন আমাদেরকে টাকা দিয়ে কিনতে হবে। টাকা দিয়ে কিনা তো সবার পক্ষে সম্ভব না, ঠিক আছে? তো সেই জন্য আমি চিন্তা করলাম যে সবার জন্য সুন্দর একটা অ্যাপস অথবা ওয়েবসাইটের সন্ধান করে নিয়ে আসি। যাক, আলহামদুলিল্লাহ আমি খুঁজে পেয়েছি, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর আমার এই চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম বিভিন্ন ধরনের শিক্ষণীয় ভিডিও আমার এই চ্যানেলে কিন্তু দেওয়া হয়। বিভিন্ন ধরনের শিক্ষণীয় ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবেন এবং ফেসবুক পেজও দেওয়া হয়। আমার ফেসবুক পেজটি ঘুরে আসবেন, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো ফলো করে অবশ্যই পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে পরবর্তীতে আপনার এবং অন্য কারো কাজে লাগতে পারে। তো চলুন ভিডিও শুরু করে দিই, let's get started.
আপনার ভয়েসটাকে ফাটাফাটি করার জন্য, প্রফেশনাল করার জন্য চলে যাবেন একটা ব্রাউজারে। আমি গুগল ক্রোমই ব্যবহার করবো। এখানে লিখবেন অ্যাডোবি পডকাস্ট, নিজে দেখুন লেখাই আছে এখানে অ্যাডোবি পডকাস্ট লিখে দিলাম। লেখার পরে এখানে প্রথমটাতে হবে, প্রথম যে ওয়েবসাইটটা আছে ওইখান থেকে হবে। আমি আরেকটা দিয়ে করব, নিচে থেকে করতে পারবেন। এই যে ডিজাইন অ্যাডোবি পডকাস্ট এআই, এটাতে করব আমি। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে ইন্টারফেস আসবে। এই যে এই লোকটা যে আছে লোকটার উপরে ক্লিক করে দিবেন, এআই পাওয়ার্ড স্টুডিও এরকম। Okay, A I powered audio tools that elevate your voice, যেটা আপনার ভয়েসকে ফ্যান্টাস্টিক করে দিবে। গো টু এনহ্যান্স, হ্যাঁ, তারপর এখানে এখানে আপনাকে লগ ইন করতে হবে, সাইন আপ করতে হবে। আমি সাইন আপ করবো ইয়ে দিয়ে, আপনি ইমেল আর পাসওয়ার্ড দিয়ে করতে পারবেন, অথবা উপরে জিমেল দিয়েও, যে ফেসবুকের সাথে দেখেন জিমেল আছে, জিমেলও দিয়ে আমি যে কোনো একটা দিয়ে এখানে লগ ইন করে দিব। ওকে, আমি যে কোনো একটা দিয়ে এখানে লগ ইন করে নিব। লগ ইন করে নিছি। খুবই ফ্যান্টাস্টিক হবে, ইকো প্লাস নয়েজ রিমুভ করে দেই। তো এখানে আছে, এখন আমি চোজ ফাইলস, চোজ ফাইলসে দিয়ে ওয়াইল ইউজিং the app এখানে দিয়ে দিলাম। মিডিয়া পিকার, এখান থেকে একটা যে কোনো একটা ভয়েস নেব। ওই যে উপরে ইমেজেস, অডিও, ভিডিওস, অডিওর মধ্যে ক্লিক করতে হবে। উপরে আমি অডিওতে ক্লিক করে দিলাম, অডিওটা সিলেক্ট করে দিলাম। তারপর সেভেন ফাইভ ওয়ান নাইন এইটাতে আমি ক্লিক করে দিলাম। একটা নাম্বার দিয়ে রাখছি সুবিধার জন্য, আমার ভয়েসটা যাতে আমি সহজে চিনতে পারি।
তারপরে এখানে কাজ চলতে এনহ্যান্সিং স্পিচ, আমার ভয়েসটাকে একটু ভলিউমটা একটু বাড়িয়ে দেবে, প্লাস আশেপাশে যত আজেবাজে আওয়াজ আছে সবগুলো রিমুভ করে দেবে। তো আপনারা একটু সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক থেকে, হলে পরবর্তীতে হয়তো আপনাদের কাজে লাগতে পারে যদি ফেসবুকে ভিডিও অথবা কোনো কিছু বানান। এই যে দেখেন হয়ে গেছে। এই যে আমি এখন চালু করে আপনাদেরকে দেখাবো একটু। আমার জানার মতো সবচেয়ে ভালো এডিটিং অ্যাপস থাকলে ক্যাপকাট ছিল, কিন্তু ক্যাপকাটও এখন ফাইজলামি শুরু করে দিছে। তারপর আমি ডাউনলোড করে নিচ্ছি, ডাউনলোড করে নিই। এই যে দেখতে পাচ্ছেন আমার এটা ডাউনলোড হয়ে গেছে এবং তিন দশমিক সাতাইশ এমবি, মানে তিন দশমিক টু সেভেন এমবি হয়েছে এটা। ওকে, এনহ্যান্স স্পিচ, এটা দেখতে পাচ্ছেন এখানে এটা স্পিডটা কিন্তু একটু বাড়বে, স্পিচটা আমি যে কথাগুলো বলছি এটা কিন্তু একটু আগে চেয়ে একটু আওয়াজটা একটু বাড়িয়ে দেবে। তো জিনিসটা খুবই সুন্দর। এখন আমি এটা ভিডিওর সাথে অ্যাড করবো, অ্যাটাচমেন্ট করব যে ভিডিও থেকে আমি কাটছিলাম। তো চলে যাবো আমি ইনশটে। ইনশটে গিয়ে আমি ভিডিওটা যে ভিডিওটাতে আমি অ্যাড করব এই ভিডিওটা প্রথমে নিয়ে নিব। এই যে ভিডিওটা পঁয়ত্রিশ সেকেন্ডের ভিডিওটা আমি এখানে নিয়ে নিছি, ভিডিওটা নিয়ে নিলাম। ভিডিওটা নেওয়ার পরে ভিডিওটাতে আমি এখন ইয়ে করার জন্য, অ্যাড করার জন্য আমি এখানে ক্লিক করলাম। মিউজিকে অ্যাড করার পরে এখানে my music allow, এই যে প্রথম যেটা আছে এটাই আমি নেব, seven five one nine InShot, এটাই ইউজ করে দিলাম। ওকে, তো এখন আমি একটু প্লে করে দেখাচ্ছি আপনাদের। আমি যে ভিডিও যে সাউন্ড আছে এটা জিরো করে দিছি। ওকে, তারপর আমি ভিডিওটা প্লে করব।
আমার জানা মতো সবচেয়ে ভালো এডিটিং অ্যাপস ক্যাপকাট ছিল, কিন্তু ক্যাপকাটও এখন ফাইজলামি শুরু হয়েছে।
প্লে কত স্মুথলি হয়ে গেছে, অবস্থা অনেক স্মুথ হয়েছে,
ক্যাপকাট কি করছে, একটা খুব সুন্দর।
আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অন্যদের শেয়ার করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে আপনার বন্ধুরা শিখতে পারে।